ইয়ে অসাধারণ অসাধারণ অনেক মজা লাগছে ইয়ে অসাধারণ ইয়ে দৌড়াও দৌড়াও আরো জরে দৌড়াও আরো দ্রুত আরো দ্রুত অসাধারণ আরে ভাই এবার তো থামুন আর কত দৌড় আর এনেকে সবেমাত্র মজা লাগতে শুরু করেছে সেটি তো ইয়ে অসাধারণ দৌড়াও উসাদ হ গোলাম রসুল ভাই আপনি জি আমি আপনারা এসব কি করছেন আমি আমার দুম্বা আপনাদেরকে ঘুরানোর জন্য দিয়েছিলাম আর আপনারা এই বেচারা বাক শক্তিহীন প্রাণীকে दौড়াচ্ছেন আস্তাগফিরুল্লাহ এটি তো খুবই মন্দ কাজ বাক শক্তিহীন প্রাণীদেরকে এভাবে কষ্ট দেওয়া উচিত নয় আর উসাদ ভাই আপনিও না না আমি তাকে নিষেধই করেছিলাম 你们知道啦，兄弟。